আসসালামু আলাইকুম দর্শক, আমরা এই মুহূর্তে লাইভ। আপনারা জানেন যে Bangladesh এর জন্য কালকে একটা খুবই হিস্টোরিক্যাল মোমেন্ট, স্পেশালি যারা ফুটবল সমর্থক, যারা ফুটবলকে ভালোবাসেন। তো হামজা চৌধুরী আগামীকাল আসবেন, কিছুক্ষণের মধ্যেই তিনি রওনা দিবেন। আজকে একটা ম্যাচ ছিল, সেই ম্যাচে হামজার দল জয়লাভ করেছে এবং হাসি মনেই খুশি মনেই তিনি Bangladesh এ আসবেন। আজকে আর আলোচনায় আমাদের সাথে যুক্ত হচ্ছেন সানোয়ারুল হক সনি, অ্যাজ ইউজুয়াল আগের শোগুলোতেও ছিলেন। তো সনি, আপনাকে স্বাগত জানাচ্ছি আজকের এই আলোচনায়।
ধন্যবাদ জাহিদ ভাই আমাকে এখানে আমন্ত্রণ জানানোর জন্য। আসলে Bangladesh এর ফুটবলে আমরা হচ্ছে নতুন একটি ল্যান্ডমার্কে পা রাখতে যাচ্ছি। সেটি হচ্ছে আমরা বিভিন্ন সময় দেখেছি যে অতীতে অনেকে বলেছিলেন যে নাইজেরিয়ান বা বিভিন্ন ঘানা বা এইসব দেশ থেকে যারা আসতো তাদেরকে নাগরিকত্ব দিয়ে Bangladesh এ খেলানোর জন্য। কিন্তু এই সিদ্ধান্তটাই আসলে আমার মোটেও পছন্দ হয়নি এবং তখন আমি ভাবতাম যে আমাদের দেশেরই অনেক রত্ন তারা হয়তো বাইরে পড়ে আছে বা বাইরে আলো ছড়িয়ে যাচ্ছে, দ্যুতি ছড়িয়ে যাচ্ছে, তাদেরকে যদি আমরা হচ্ছে আমাদের দেশের ফুটবলের জন্য আমরা কনভিন্স করতে পারি, সেক্ষেত্রে আমাদের দেশের ফুটবল এগিয়ে যাবে। আবার আরেকটি বিষয় আপনি জানেন জাহিদ ভাই, যে আমাদের এখানে তরুণ ফুটবলার যারা আছে তাদের মধ্যে অনেকে আছেন যারা কিন্তু হামজা চৌধুরীকে দেখে উদ্বুদ্ধ হবেন, বা আমাদের মধ্যে একটা জেনারেশন আছেন যারা English premier league follow করেন বা বিভিন্ন লিগ ফলো করেন, তারা কিন্তু হামজা চৌধুরীর আগমনে উদ্বুদ্ধ হবেন এবং হচ্ছে এখানে তারা যে ফুটবলের প্রতি তাদের যে টান ভালোবাসা আছে সেগুলো কি সেগুলো আরো বেড়ে যাবে। আর হামজা চৌধুরীকে উন্মাদনার বিষয় উন্মাদনার বাড়তি বিষয় হচ্ছে আপনি জানেন বিশ্বের মধ্যে সবচেয়ে জনপ্রিয় লিগ ইংলিশ প্রিমিয়ার লিগ, এবং সেখানে লেস্টার সিটিতে যখন হামজা চৌধুরী ছিলেন, লেস্টার সিটি কিন্তু হচ্ছে মানে রূপকথা লিখে ফেলেছিলেন। তো এই রূপকথার অন্যতম একজন আহ স্বপ্ন সারথি ছিলেন হামজা চৌধুরী।
হুম।
তো আমার আমি মনে করি যে আমাদের দেশের যেমন jamal Bhuiyan আগে এসেছে, তারিক কাজী এসেছে, এরকম হামজা হামজা চৌধুরী আসছেন আহ এবং তাকে বরণ করে নেওয়ার জন্য কিন্তু সিলেটবাসী প্রস্তুত। উনি কিন্তু ঢাকায় আসবেন না, প্রথম উনি আসবেন ওনার নানির বাড়ি, অর্থাৎ উনি কিন্তু বাংলাদেশি বংশোদ্ভূত বলতে ওনার মা হচ্ছে বাংলাদেশি, আর বাবা গ্রেনেডিয়ান ছিলেন।
হ্যাঁ হ্যাঁ।
তো ওনার নানির বাড়ি প্রথম আসবেন এবং সেখানে এসে তাকে বরণ করার জন্য সিলেটবাসী প্রস্তুত, হবিগঞ্জবাসী প্রস্তুত এবং আপনি জানেন যে দেশের আ ফুটবল আ যারা হচ্ছে ফলো করেন তারা কিন্তু ইতিমধ্যে অত্যন্ত উচ্ছ্বাসিত হামজা চৌধুরীর আগমন নিয়ে। এবং আমাদের যে প্রতিপক্ষ দল হবেন আ ভারত, তারা কিন্তু হামজা চৌধুরীকে নিয়ে চিন্তিত। একই সাথে তারা খুশি যে ইংলিশ প্রিমিয়ার লিগে খেলা একজন খেলোয়াড় যিনি Bangladesh এর হয়ে খেলবেন। তারা আবার শঙ্কিত এই কারণে যে Bangladesh এর সাথে ভারত হেরে যেতে পারে। এজন্য তারা আ তাদের আ যে অধিনায়ক সুনীল ছেত্রী ছিলেন আ তাকে আবার অবসর ভেঙে ভেঙে ফিরিয়েছেন। তো আসলে অ্যা মানে সবকিছু মিলিয়ে আমার মনে হচ্ছে যে নতুন কিছু আমরা দেখতে যাচ্ছি।
সনি, আমি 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 কিছু অ্যাড করি।
জি।
Bangladesh ক্রিকেটে ভারতকে ভারতের মাটিতে হারাইছে, হ্যাঁ, কিন্তু ফুটবলে এখন পর্যন্ত ভারতকে ভারতের মাটিতে হারাইতে পারে নাই।
হ্যাঁ। জি, জি, জি।
গত বছর একটা চান্স ছিল, একেবারে নাইনটি মিনিট পর্যন্ত এক শূন্যতে এগিয়েছিলাম, কিন্তু ফাইনালি ড্র হয়েছিল। তো এইবার কিন্তু Bangladesh সর্বশক্তি নিয়ে ঝাঁপিয়ে পড়বে।
জি, জি।
তো কি মনে হচ্ছে ভারতের বিপক্ষে ওই ম্যাচটা কেমন হতে পারে?
না, এই ম্যাচে ডেফিনেটলি আমরাই ফেভারিট। কারণ হচ্ছে আমাদের স্কোয়াড আর তাদের স্কোয়াডের দিকে তাকালে আপনি সেটি হচ্ছে খেয়াল করবেন এবং আপনি রিসেন্ট বছরগুলো যদি দেখেন তাহলে দেখবেন যে আহ, আহ, ভারত বিগত তিন চার বছরের তুলনায় এই মানে সময়টাতে একটু এসে তারা হচ্ছে আহ, দুর্বল বা ক্ষয়িষ্ণু শক্তির হয়ে গিয়েছে। আমি হয়তো বলবো যে তারা একটি ট্রানজি মানে একটি ট্রানজেকশন পিরিয়ডের মধ্যে দিয়ে যাচ্ছে, যার কারণে হয়তো বা ট্রানজিশন পিরিয়ডের মধ্যে দিয়ে যাওয়ার কারণে হয়তো বা এরকম হচ্ছে। তবে প্রতিপক্ষ হিসেবে ভারতকে একেবারে ফেলে দেওয়া ঠিক হবে না, কারণ আহ, দেড়শো কোটি মানুষের দেশ এবং আহ, তারা আমাদের প্রতিদ্বন্দ্বী হিসেবে সবসময়ই হচ্ছে আহ, খুব শক্ত অবস্থানে ছিল এবং তাদের আহ, দলেও কিন্তু কয়েকজন ম্যাচ উইনার আছেন যারা হচ্ছে আহ, ম্যাচকে ঘুরিয়ে দিতে পারেন। আর সুতরাং আমি বলবো যে আমরা অতি আত্মবিশ্বাসী না হয়ে আমরা ম্যাচ বাই ম্যাচ বা হচ্ছে হ্যাঁ মিনিট বাই মিনিট যদি আগাই তাহলে হচ্ছে ভালো পরিকল্পনা করে আগাই এবং আমাদের টিমের কম্বিনেশন যদি ভালো হয় সেক্ষেত্রে আমরাই আহ, একটু এগিয়ে থাকবো, এটাই আর কি।
কিন্তু এখানে সবচেয়ে বড় সমস্যা হচ্ছে টিম কম্বিনেশনে হামজা চৌধুরীকে নিয়ে Bangladesh কিন্তু কোনো ম্যাচ খেলতে পারেনি, ডিরেক্ট India র এগেনস্টে খেলবে। তো এই যে টিম কম্বিনেশনটা বোঝাপড়া, এটাকে শুধু প্র্যাকটিসের মাধ্যমে এটা কাভার করা সম্ভব? প্র্যাকটিস ম্যাচ বা নিজেদের মধ্যে match.
সেটা
Hello, hello. Net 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 চলে গেছিল মনে হয়।
হ্যাঁ, জাহিদ ভাই, আমাকে শুনতে পাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ শুনতেছি। তুমি তোমার নেট প্রবলেম ছিল আর কি। তো যাই হোক সনি, এখন আসল যে বিষয় সেটা হচ্ছে আহ হামজা চৌধুরী তো রওনা দিয়ে দি- দেওয়ার কথা বারোটার দিকে আর কি টাইম Bangladesh রাত, আর আহ, সকালে পৌঁছাবে।
জি, জি, জি।
কিন্তু একটা জিনিস দেখলাম যে আহ, সামাজিক যোগাযোগ মাধ্যমে একটা ভিডিও আসছে যেখানে হামজা চৌধুরী বাবা কিন্তু চোদ্দ দিন আগে Bangladesh এ চলে আসছে, এই আহ, Bangladesh এ তার যে পৈতৃক ভিটা। তো সেখানে দেখলাম সেই পৈতৃক ভিটার অবস্থাটা খুবই জরাজীর্ণ, একেবারেই জরাজীর্ণ। মানে Bangladesh এর এখনকার যে অবস্থা, একজন কৃষক দিনমজুর কিংবা একেবারে সবচেয়ে যে গরিব লোক তার বাড়িটাও কিন্তু মোটামুটি ভালো, কিন্তু হামজা চৌধুরী এত বড় মানের একজন খেলোয়াড়, অর্থশাল অর্থ সম্পদ তো যথেষ্টই থাকার কথা, যেহেতু ও সবচেয়ে ধনী খেলোয়াড়, ধনী অ্যাথলেট Bangladesh এ, কিন্তু তার বাড়ির অবস্থাটা এরকম হওয়ার মানে কি?
না, একটা বিষয় কি জাহিদ ভাই, এখানে কিন্তু তাদের আহ, নিয়মিত যাতায়াত নাই, তাদের হচ্ছে মাঝে মধ্যে যাতায়াত। তো দেখা যায় এখানে হচ্ছে আহ, যে বিষয়টি এটি হচ্ছে আম, তারা হয়তো ওইভাবে কখনো খেয়াল করেনি বা ওইভাবে কখনো চিন্তা করেনি যে এখানে তাদের হচ্ছে আহ, বসত বাড়ি ওইভাবে করতে হবে, অথবা তারা এটা হতে পারে তারা চিন্তা করেছেন তাদের যে পারিবারিক ঐতিহ্যগত বাড়ি আছেন বা তাদের যে পৈতৃক ভিটা আছেন তারা তারা সে পরিবর্তন করতে চান না। বিভিন্ন কিছু হতে পারে। জাহিদ ভাই, আপনার কাছে যেটা আমি জানতে চাচ্ছিলাম একটু আপনি যদি বলেন যে আহ, Bangladesh এর আহ, সাবেক এবং সাবেক অধিনায়ক আলফাজউদ্দিন আহ, আলফাজ আহমেদ বলেছেন।
নেটওয়ার্ক প্রবলেম, নেটওয়ার্ক সমস্যা মনে হয়।
আহ, জাহিদ ভাই, আসলে আমি আন্তরিক দুঃখিত ইন্টারনেট সমস্যার কারণে।
হ্যালো।
উম, আপনি আমাকে শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, এখন শুনতেছি। ওই আগের ওইটাতে সমস্যা ছিল, ওই যে আগের যে এটা ওইটাতে ইন্টারনেটের কারণে আটকে গেছিল।
জি জি জি। বলছিলাম যে আলফাজ আহমেদ বলেছেন যে হচ্ছে আহ, মানে হামজা চৌধুরী বা হচ্ছে এই ধরনের বিদেশি খেলোয়াড় এনে আসলে ফুটবলের কোনো উন্নতি হবে না, তাতে করে দেশের ফুটবল আরো পিছিয়ে পড়তে পারে। মানে ধরেন আহ, আমরা যদি সবসময় বিদেশ থেকে খেলোয়াড় আনি তাহলে দেশে আমরা হচ্ছে যাদেরকে প্রস্তুত করব তারা নিরুৎসাহিত হতে পারে, বা দেশে হচ্ছে আহ, যারা আছেন তাদেরকে কিভাবে কাজে লাগানো যায় এটি সম্পর্কে যদি আপনি একটু কিছু বলেন।
এটা উনি উইথ ডিউ রেসপেক্ট, যেহেতু সে অনেক বড় মাপের একজন প্লেয়ার ছিলেন, মেইন স্ট্রাইকার ছিলেন, দীর্ঘদিন Bangladesh এর হয়ে খেলছেন। তবে তার এই কথার সাথে আমরা একমত হতে পারি না, কারণ ওইভাবে তো দেখলাম বিশ বছর দেখলাম Bangladesh এর ফুটবল আগায় নাই। Bangladesh এর এখন যারা নিউ জেনারেশন আছে, যারা সততার সাথে কাজ করে, ফুটবল আলট্রাস একটা গ্রুপ আছে দেখি ওরা মানে Bangladesh এর ফুটবলের দুঃসময়ে ওরা কাজ করতেছিল দীর্ঘদিন ধরে। তো ওরা একটা জিনিস বলতেছে যে এখন ওই ফ্রান্সের এক্সাম্পলটাও দেয় যে ফ্রান্সে তো সব বারো দেশ থেকে বারো প্লেয়ার আইনা ওরা বিশ্বকাপ জিতলো। তো এখানে সমস্যাটা ফুটবলের হবে না, সমস্যাটা হবে সিন্ডিকেটের। যদি বিদেশ থেকে প্লেয়ার আনি বাংলাদেশি বংশোদ্ভূত, Bangladesh এ ফুটবলের সমস্যা নাই, কিন্তু সিন্ডিকেটে যারা এই ফুটবলকে কেন্দ্র করে যাদের রুটি রুজি, বিশেষ করে অবৈধ উপায়ে সিন্ডিকেটের মাধ্যমে যাদের রুটি রুজি, তারা সমস্যার সম্মুখীন হবে, এজন্য তারা চাইবে না। তবে আমি মনে করি এছাড়া Bangladesh এর ফুটবল কখনোই বিশ্বকাপ খেলতে পারবে না। তো Bangladesh এর সামনে আজকে একটা মাথায় আসছিল যে একটা কন্টেন্ট তৈরি করব যে আফটার ফোরটি সেভেন ইয়ার্স Bangladesh এর সামনে ইতিহাসের হাতছানি, সেটা কি এশিয়া কাপের মূল পর্বে খেলবে সাতচল্লিশ বছর পরে, মানে দুই হাজার সাতে সাতাশ সালে তো নেক্সট এশিয়া কাপ। তো সেই এশিয়া কাপের বাছাই পর্ব শুরু হয়েছে ফ্রম the very beginning, India র সাথে ফার্স্ট ম্যাচ। তো ওই ম্যাচটাতে জেতা সহ সিঙ্গাপুর সহ আরো যে কটা দেশ আছে, হংকং সহ, হামজা চৌধুরী যোগ দিলে এবং বাকি আরো চার পাঁচজন আসতেছে, তাতে আমার মনে হয় আহ পঁয়তাল্লিশ সাতচল্লিশ বছর পর আবার পুনরায় এশিয়া কাপের চূড়ান্ত পর্বে খেলা সম্ভব। এবং দুই হাজার তিরিশ বিশ্বকাপেও Bangladesh খেলতে পারে, কারণ দুই হাজার ত্রিশ সালে যেটা হচ্ছে আহ ফিফার শতবর্ষ উপলক্ষে ষাটটা দলের কথা চিন্তা করা হচ্ছে। ছাব্বিশ সালে আটচল্লিশ এবং ষাট ত্রিশ সালে ষাটটা দল। তো ষাটটা দল যদি খেলে সেক্ষেত্রে কিন্তু Bangladesh এর চান্স থাকবে, যদি হামজা চৌধুরী সহ এরকম ফরেন বাংলাদেশি বংশোদ্ভূত প্লেয়ারদের কন্টিনিউ করতে পারে।
না জাহিদ ভাই, একটা বিষয় আমি একটু আপনার সাথে আপনার সাথে আপনার মাধ্যমে দর্শকদের কাছে জানাতে চাই যে আমাদের দেশে কিন্তু আপনি দেখেন যে একজন হামজা চৌধুরী তৈরি করা বা তারিক কাজী বা jamal Bhuiyan তৈরি করা কিন্তু খুব বেশি কঠিন কাজ না। এদেশে হচ্ছে আপনি আহ প্রায় ষোলো কোটি মানুষের দেশে বসবাস করে, টোটাল যদি মানুষ মানুষ হচ্ছে প্রবাসী। তো এই ষোলো কোটি মানুষের মধ্যে কি আসলে এগারো জন খেলোয়াড় বের করা অসম্ভব? আমি মনে করি অসম্ভব না। কিন্তু আমরা কেন হচ্ছে এই যে ফুটবলের অবকাঠামো নিয়ে কথা বলছি না? আপনি দেখবেন যে জেলা ক্রীড়া সংস্থাগুলো রাজনৈতিক দৌরত্বের কারণে যখন যারা ক্ষমতায় আছে তাদের বাপ সম্পত্তির মতো করে ব্যবহার করছে। বাবুকে বাফুফেকে একদিন কাজী সালাউদ্দিন তার বাপের সম্পত্তি মনে করে ব্যবহার করেছে। কই খেলোয়াড়দের একটা জিমনেশিয়াম নাই, ভালো খেলোয়াড়দের একটা ভালো মাঠ নাই, খেলোয়াড়রা টার্ফ পায় না। দেখা যায় যে যদি ইয়েতে আপনার একটু গ্রীষ্ম বর্ষাকালে বা গ্রীষ্মকালে যদি সামান্য একটু বৃষ্টি হয় তাহলে দেখা যায় যে যে মাঠে খেলা হয় মনে হয় যে মাঠটা এগুলো মাঠ না, এগুলো হচ্ছে জমিতে হাল চাষ করা হয়েছে। তো একটা দেশের ক্রীড়াঙ্গনে যদি যারা সংগঠক থাকে তারা যদি এখানে সৎ না হয়, তারা যদি দায়িত্বশীল না হয়, তারা যদি দুর্নীতির সাথে জড়িত থাকে, তাহলে একটা দেশের ক্রীড়া ক্ষেত্র কিভাবে আগাবে জাহিদ ভাই, এটা আমি প্রশ্ন রেখে গেলাম আপনার মাধ্যমে। এবং আমি এটাও এটাও প্রশ্ন রেখে যাচ্ছি যে আমাদের দেশে বয়স ভিত্তিক লিগ হওয়ার কথা, স্কুল লিগ হওয়ার কথা, পায়োনিয়ার লিগ হওয়ার কথা, first division, second division, third division হওয়ার কথা, সেগুলো তো ঠিক মতো হয় না।
না।
এবং উপরন্তু প্রিমিয়ার লিগ তো বছরে বছরে হয় না। এবং আপনি দেখবেন যে স্বাধীনতা কাপ, মুক্তি মুক্তিযোদ্ধা কাপ নামে বিভিন্ন সময় বিভিন্ন কাপ হতো, বা হচ্ছে কোটি টাকার বঙ্গবন্ধু কাপ, এগুলোতে হচ্ছে অব্যবস্থাপনা। এই অব্যবস্থাপনাগুলো যদি আমরা কাটিয়ে উঠতে পারি, আমি মনে করি এই ষোলো কোটি মানুষের দেশ থেকে এই দেশে যে ফুটবলের ক্রেজ আছে, ফুটবলের প্রতি মানুষের ভালোবাসা আছে, ফুটবলের প্রতি খেলোয়াড়দের ডেডিকেশন আছে, আমি মনে করি আমাদের দেশ শুধু এশিয়া কাপ কেন, আমাদের দেশ বিশ্বমঞ্চে হচ্ছে মাঠ পাতাতে পারবে। সেক্ষেত্রে এখন যেটা হচ্ছে আমি মনে করি যারা ফেডারেশনের দায়িত্বে আছে, যারা হচ্ছে বিভিন্ন ক্রীড়া সংস্থার দায়িত্বে আছে, তাদেরকে হচ্ছে একদম আহ একটি জবাবদিহিতার মধ্যে আনতে হবে। তাদেরকে প্রয়োজনে যারা দোষী সাব্যস্ত হবে তাদেরকে দেশের প্রচলিত আইনে তাদের শাস্তি হইতে হবে। আদারওয়াইজ এদেশের ফুটবল কখনোই আগাবে না। একজন তারিক কাজী, একজন হামজা চৌধুরী, একজন jamal Bhuiyan এসে আপনাকে কিছুদিন সার্ভিস দিয়ে যাবে, কিন্তু আপনি যদি নিজের পাইপলাইন তৈরি করেন না করেন, আবার যদি নিজের হচ্ছে ইয়া দেশের যারা খেলোয়াড় আছে তাদেরকে যদি যত্ন না নেন, তাহলে কখনোই টেকসই উন্নয়ন হবে না। আর একটা বিষয় জাহিদ ভাই আমি বলি যে একজন হচ্ছে ইয়ে করে মানে লাস্ট দুদিন আগে দুষ্টামি করে বলেছেন যে তাও ভালো, জাহিদ হোসেন এমিলি সম্ভবত বলেছেন যে তাও ভালো যে কেউ বলেনি যে হামজা চৌধুরীকে বাংলাদেশের প্রিমিয়ার লিগে খেলে প্রমাণ করতে হবে যে হামজা চৌধুরী আসলে ভালো খেলে।
তো আমাদের দেশে কিন্তু এরকম রীতিও ছিল যে প্রবাসী ভালো প্রবাসী একজন খেলোয়াড় বিদেশি লিগে খেলে, কিন্তু তাকে Bangladesh এর লিগে খেলে নাকি প্রমাণ করতে হবে যে সে আসলে ভালো খেলে। তো এ ধরনের নিয়মের বেড়াজাল থেকে, হ্যাঁ, এ ধরনের নিয়মের বেড়াজাল থেকে বের হতে হবে এবং এই কাজী সালাউদ্দিন গং অথবা যারা দুর্নীতির সাথে জড়িত এসব বোর্ডে ফেডারেশনে, তাদেরকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে জেলখানায় ভরতে হবে।
এরকম ছিল।
তাহলে আমি মনে করি যে ফুটবলের একটি দীর্ঘস্থায়ী উন্নয়ন হতে পারে।
তবে হামজা চৌধুরী যে আসতেছে এটা কিন্তু সালাউদ্দিন চলে যাওয়ার পর, কাজী সালাউদ্দিন চলে যাওয়ার পর সে থাকলে মনে হয় না এটা সম্ভব হইতো, সম্ভব হইতো কিনা।
না, কাজী সালাউদ্দিনের কিন্তু একটা আলাদা সিন্ডিকেট আছে ভাই। যে সিন্ডিকেটে ধরেন কাজী সালাউদ্দিনের পছন্দের মানুষদের বাহিরে ঢোকা খুব মুশকিল। এবং আপনি দেখেন যে সাবিনাদেরকে বেতন দিতে পারে না, আহ, সাবিনা সানজিদারা যখন বেতন পায় না, তারা যখন হচ্ছে তিন চার মাসের বেতন পায় না, তখন কিন্তু কাজী সালাউদ্দিন ঠিকই আপনার প্রায় দেড় কোটি টাকা খরচ করে আহ, পাঁচ তারকা হোটেলে হচ্ছে তাদের যে আহ, তার যে প্যানেলের লোকজন আছে তার তাকে তারা হচ্ছে বারবার ভোট দিয়ে অবৈধভাবে আহ, মনে করেন তাদেরকে সুযোগ সুবিধা দিয়ে কাজী সালাউদ্দিন কিন্তু তাদেরকে ঠিকই মনে করেন ওয়েলিং করেছে, প্যাম্পারিং করেছে, তাদের হচ্ছে পকেট ভরেছে। কিন্তু এদিকে আমাদের দেশের একটি নারী ফুটবল দল, তারা হচ্ছে টাকার অভাবে পার্শ্ববর্তী দেশে নেপালে ভুটানে কোনো ফ্রেন্ডলি ম্যাচ খেলতে পারে না। সেখানে কাজী সালাউদ্দিন মনে করেন তার যারা কাউন্সিলর থাকে তাদের পিছনে কোটি কোটি টাকা খরচ করে।
লজ্জাজনক এই বিষয়টা গত বছর ছিল, আহ, যে টাকার অভাবে খেলতে পারে নাই, যাইতে পারে নাই। এটা লজ্জাজনক ছিল Bangladesh এর ফুটবলের জন্য, এটা একটা কলঙ্কময় একটা ব্যাপার ছিল। তো হোপফুলি সামনের দিনগুলোতে সিনারিও চেঞ্জ হবে, যেহেতু নতুন বাফুফের সভাপতি আসছেন। যদিও আগের বাফুফের সাথে আহ, সভাপতি সালাউদ্দিন সাহেবের সাথে উনি কাজ করেছেন, তাবিথ আওয়াল সাহেব। তো আমার মনে হয় তাবিথ আওয়াল সাহেব ফুটবলের সাথে দীর্ঘদিন ধরে জড়িত, সেই দুই হাজার তিন সাল থেকে তাকে দেখতেছি সহসভাপতি পদে আছেন। তার বাবাও ফুটবলের জন্য কাজ করেছেন, আব্দুল আওয়াল মিন্টু সাহেব। তো আমার মনে হয় যে সামনে ভালো দিন আসবে। এই স্মার্ট লোকগুলো যদি ঠিকমতো ডেডিকেটে ডেডিকেশন নিয়ে কাজ করে, আমার মনে হয় সিনারিও চেঞ্জ হতে শুরু করবে। তবে দুঃখের বিষয় হচ্ছে আমাদের সাবেক ক্যাপ্টেন আমিনুল ইসলাম, তিনিও খুব একটা আহ, ইতিবাচক কিছু বলে নাই। তিনিও বলছে যে এক হামজা চৌধুরী Bangladesh এর ফুটবলে কিছুই করতে পারবে না। তো এ বিষয়ে কি মনে হয়?
না, এ- এটা আমিনুল ভাইয়ের সাথে কিন্তু আমি একদম সম্পূর্ণ দ্বিমত পোষণ করতে পারবো না। ধরেন ফুটবল একটা টিম গেম। এখানে হামজা চৌধুরী আসবেন, এ, সেই সাত সমুদ্র তেরো নদী পাড়ি দিয়ে বিলেত থেকে আসবেন, বিলেত থেকে এসে হামজা চৌধুরী আমাদের হাতে আলাদিনের চেরাগ ধরিয়ে দিয়ে যাবেন, এটা আসলে আশা করা বোকামি। কিন্তু কারণ আপনার একজন ধরেন ডিফেন্সিভ মিড বা মিড বা উইঙ্গার বা হচ্ছে স্ট্রাইকার ভালো, একজন ভালো, কিন্তু একা লিওনেল মেসির পক্ষে আসলে ফুটবল কিছু করা সম্ভব না। এখানে আমাদের যেটা হচ্ছে আমিরুল ভাই বলতে চেয়েছেন যে ফুটবলে আসলে দীর্ঘমেয়াদী পরিকল্পনার দরকার। আমি যেগুলো নিয়ে আসলে একটু আগে ক্ষোভ ছাড়লাম, আসলে আমার এই ভয়েসে কথা বলা ঠিক হয়েছে কিনা আমি জানি না, কিন্তু আসলে এই আমার যে পঞ্জীভূত ক্ষোভ এগুলো যথেষ্ট লজিক্যাল বলে আমি মনে করি। যে আপনার একটি ক্রীড়া সংস্থাতে ক্রীড়া সংস্থার যে সেক্রেটারি তার ভাতিজা আবার ক্রীড়া সংস্থার দেখা যাবে যে আর একটা পোস্টে বসে যাবে, দেখা যাবে যে বয়স ভিত্তিক কোনো লিগ হবে না, পায়োনিয়ার লিগ হবে না, আপনার একের পর এক মাঠ দখল হয়ে যাবে, মাঠে আপনি বাণিজ্য মেলা করবেন, মাঠে আপনি সিয়াবাজি করবেন, যাত্রা করবেন, কিন্তু হচ্ছে ভাববেন যে দেশের ফুটবল তত্তর করে এগিয়ে এগিয়ে যাবে, তা তো হয় না রে ভাই।
না,
দেখা যাচ্ছে যে বছরে একটা করে লিগও ঠিক মতো হয় না অনেক সময়। সালাম মুর্শেদী দীর্ঘদিন সহসভাপতি ছিলেন, সালাম মুর্শেদী এই দেশে ফুটবল খেলা ছাড়া, ফুটবল নিয়ে ব্যবসা করা ছাড়া, আওয়ামী লীগের এমপি হওয়া ছাড়া সালাম মুর্শেদীর এদেশের ফুটবলের ভূমিকা কি? আমি যদি এক এক করে ধরি তাহলে দেখা যাবে দেশে যারা এতদিন ফুটবলের সহসভাপতি, ডিরেক্টর ছিলেন বা বিভিন্ন পোস্টে ছিলেন, তাদের ফুটবলে অবদান কি? তারা এই দেশের ফুটবলের জন্য ফেডারেশনে এসে কি করেছেন? আমাদের দেশের ফুটবলাররা জিমনেশিয়াম পান না। আমাদের দেশের ফুটবলের আন্তর্জাতিক ম্যাচ হয় হচ্ছে কিংস অ্যারেনা বসুন্ধরায়।
তাদের
আরে ভাই, কিংস অ্যারেনা বসুন্ধরা, বসুন্ধরা গ্রুপের একটা প্রতিষ্ঠান, সেখানে হচ্ছে আপনার আন্তর্জাতিক ম্যাচ হয়। কেন আমাদের বঙ্গবন্ধু স্টেডিয়ামের যত্ন নিতে পারেন না আপনারা? আমাদের এই যে পাশেই নারায়ণগঞ্জের ফতুল্লা স্টেডিয়াম আছে, যেটি ক্রিকেটের কাজে ব্যবহৃত হইতো, এখন ক্রিকেট হয় না, আপনারা ফুটবলটা চালু করেন। যদি আর্মি স্টেডিয়ামের সাথে চুক্তি করা যায়, এখানেও কিছু ম্যাচ খেলা যায়। এছাড়াও ফুটবলটাকে তো ডিসেন্ট্রালাইজ করার সুযোগ আছে। আপনি যেখানেই ফুটবল খেলেন Bangladesh এর, সেখানেই বিশ হাজার ত্রিশ হাজার দর্শক হবে। আপনি নিশ্চয়ই দেখেছেন যে ব্যারিস্টার সুমন যখন এদেশে ব্রাহ্মণবাড়িয়া এক ব্যারিস্টারের দলের সাথে ব্যারিস্টার সুমনের দল খেলে, তখন যদি বিশ পঁচিশ হাজার ত্রিশ হাজার দর্শক হয়, তাহলে বাফুফের খেলায় কেন দর্শক হবে না? এটা আর কি। জাহিদ ভাই কি যেন বলছিলেন, সরি আমি আসলে আহ কথার মধ্যে আমি ই করে গেছি।
না, না, পুঞ্জীভূত ক্ষোভের কারণটা স্বাভাবিক। কারণ হচ্ছে আমাদের যখন শৈশব ছিল, আমরা যখন স্কুলে পড়ি তখন Bangladesh ফুটবলে একশো ছাব্বিশ, একশো তিরিশ এরকম র্যাঙ্কিং ছিল। তো গত বিশ বছরে সেই একশো ছাব্বিশ ত্রিশ থেকে দুইশোতে পর্যন্ত আমরা চলে গিয়েছিলাম, একশো আটানব্বই, দুইশো। তো এত অবনমনের পরেও কারো মধ্যে কোনো অনুশোচনা নাই, কোনো ব্যর্থতার যে একটা ফিলিংস সেটা নাই, তারা যে ব্যর্থ হচ্ছে সেইটা নাই। শুধু চাপাবাজি, গলাবাজি আর হচ্ছে জোর খাটিয়ে তারা ক্ষমতায় থেকে গেছে। তো Bangladesh এর ফুটবল আগাইতে গেলে নির্লোভ, যাদের কোনো টাকা পয়সার লোভ নাই, ক্ষমতার লোভ নাই, যারা শুধু খেলাটাকেই ভালোবাসে, এরকম লোকগুলাকে দায়িত্ব আনতে হবে।
কায়সার হামিদের মতো একটা লোক আছে, দেখলাম যে সে কোনো ফুটবলে কোনো দায়িত্ব পায় নাই, গত পনেরো বিশ বছরে কোনো কাজই করতে পারে নাই। সে কোন দল করে, আওয়ামী লীগ না বিএনপি, ওইটা তো দেখার সময় নাই। যারা ন্যাশনাল ফুটবলার, বিপ্লব, ইভেন আওয়ামী লীগ সময়ে উচিত বিপ্লবেরও কাজে লাগানো উচিত ছিল, কিন্তু সম্ভব না বাংলাদেশের প্রেক্ষাপটে। যেমন মাশরাফি যদি বিএনপি ক্ষমতা আসে, জীবনেও মাশরাফি কোনো ভালো বিসিবিতে কোনো সুযোগ পাবে না। হ্যাঁ, তো এরকমই।
না না, এটাই জাহিদ ভাই, দলীয়করণের আহ, মানে কোন পর্যায়ে গেলে এরকমটা হয়। আপনি দেখেন যে হচ্ছে এই যে আহ, আপনার বিসিবিতে অথবা বাফুফেতে এইসব জায়গায় দেখেন আপনি সব হচ্ছে দলীয়করণ চলে। একটা দেশের ক্রীড়াঙ্গন যদি এরকম দলীয়করণের মধ্যে চলে যায়, তখন এই দেশের ক্রীড়াঙ্গন ভালো থাকে কেমন করে? আপনি এই যে এখনকার সময় দেখেন, আহ, যা তিন তারিখেও গণভবনে গিয়েছে প্রবাসীদের কাছে টাকা চাইতে, যে প্রবাসীরা যাতে শাটডাউন না করে। tamim ইকবাল এখন হচ্ছে মনে করেন এই দুই হাজার চব্বিশের আন্দোলনের একজন সমন্বয়ক হয়ে গেছেন। মানে এটা আসলে লাইভে বলা ঠিক হচ্ছে কিনা জানি না, কিন্তু আমি একজন সাধারণ মানুষ হিসেবে এটা বলতেই পারি। আমার বাক স্বাধীনতা যদি থাকে তাহলে আমি এটাও বলতে পারি যে tamim ইকবাল কি কোন সমন্বয়ক হয়েছেন যে তিনি হচ্ছে ইয়ে করেন নাই, মানে এখানে হচ্ছে বিসিবিতে এখন যেভাবে ই করতেছেন, দেশের ক্রিকেটের টাকায়, বিসিবির টাকায় উনি ভারত ভ্রমণ করতেছেন, উনি হচ্ছে বিভিন্ন জায়গায় যাচ্ছেন, খেলোয়াড়দের সাথে বুফে খাওয়া দাওয়া করতেছেন। ভাই এই অযাচিত যে হচ্ছে চলাফেরা, এবং এখানে দেখেন এই ফারুক ভাই যে নির্বাচিত হয়েছেন তিনি বা কোন পদ্ধতির মাধ্যমে নির্বাচিত হয়েছেন? মানে এটার যদি একটা সুষ্ঠু পদ্ধতি না চালু করা হয় যে কিভাবে সভাপতি নির্বাচিত হবে, কিভাবে বোর্ড চলবে, এটার একটা সুষ্ঠু নীতিমালা তৈরি করতে হবে যেখানে রাষ্ট্র কোনো হস্তক্ষেপ করতে পারবে না, যেটা আইসিসির নিয়ম অনুযায়ী হবে বা ফিফার নিয়ম অনুযায়ী হবে। তো
আচ্ছা, যা হোক, আমরা আমরা আলোচনার শেষের দিকে, যেহেতু আহ, সময় বারোটার উপরে বেজে গেছে, তবে আহ, কালকে তো সিলেটে মনে হয় একটা উৎসব উৎসব আমেজ, তো কিরকম জন সমাগম আশা করছেন?
জি। আহ, ধরেন আহ, আমরা এর আগে আহ, আমাদের বয়সকালে সব থেকে বেশি জনসমাগম দেখেছি হচ্ছে আহ, যখন বাইশ সালে আমাদের নারীরা সাফ জয় করে ফেরে তখন, আহ, এবং আহ, আহ, সেই সময় আমরা দেখেছি যে স্টেডিয়াম থেকে শুরু করে বাফুফে পর্যন্ত পুরো রাস্তায় লোকারণ্য ছিল। আমাদের দেশের আহ, বাহিনীরা তারা খোলা বাসে করে আহ, সেই ট্রফি নিয়ে ফিরেছে। আর এবার যেটা আশা করা হচ্ছে যে আহ, হামজা চৌধুরী আশাকে কেন্দ্র করে সিলেটে প্রায় লাখো মানুষের সমাগম হবে।
এবং আ
কিন্তু এখা- এখানে আমি আমি কিছুটা চিন্তায় আছি, সিকিউরিটি তো এক্সট্রিম দরকার। ওখানে সেনাবাহিনীর সদস্যদের দায়িত্ব দেওয়া হবে কিনা, কারণ দেশের যে অবস্থা, একটা দুর্ঘটনা ঘটে গেলে বাই চান্স তখন কিন্তু সবকিছু এলোমেলো হয়ে যাবে।
অ্যা দেখেন একটা জিনিস কি জাহিদ ভাই, অ্যা Bangladesh টা আসলে আমি মনে করি যে পাকিস্তান বা হচ্ছে আ অন্যান্য দেশের মতো না। Bangladesh এর মানুষ কিন্তু বেসিক্যালি শান্তিপ্রিয় মানুষ। এদেশের মানুষ কিন্তু কোনো ঝামেলা ঐরকম করে হচ্ছে করে না এবং আমাদের অ্যা দেশে একটা জিনিস খুবই ভালো ছিল অতীতেও যে খেলোয়াড়দের সাথে কিন্তু কখনো মনে করেন অ্যা বিচ্ছিন্নতাবাদী হোক বা হচ্ছে সন্ত্রাসী হোক তাই এরকম কোনো ঘটনা ঘটেনি। তবে এটা ঘটতে পারে যে হচ্ছে যারা হয়তো দেখতে যাবে তাদের অনেকের মোবাইল হারিয়ে যেতে পারে। তাদের মধ্যে অনেকে হচ্ছে আ পকেটমারের শিকার হতে পারেন বা তারা বিভিন্ন ইয়ে হতে পারেন। কিন্তু আমি মনে করি বৃহৎ অর্থে ঐরকম কোনো নিরাপত্তা ঘাটতি Bangladesh এ নাই এবং হচ্ছে আ এই সাউথ এশিয়ার অন্যান্য দেশে অ্যা যেমন হচ্ছে ভালো সিকিউরিটি অ্যা দিয়ে থাকে, সেই সব সিকিউরিটি থেকে আমাদের দেশের সিকিউরিটিকে আমি আসলে এগিয়ে রাখবো। কারণ আমাদের দেশ আসলে আমি অ্যা যেটা অতীতেও দেখেছি এখনো দেখছি যে গোয়েন্দা সংস্থা থেকে শুরু করে আর্মি, অ্যা অ্যা বিজিবি তারা খুবই তৎপর। তবে লাস্ট সাত মাসের যে সিচুয়েশন সেই অনুযায়ী একটু আমাদের সাবধান থাকতে হবে। এটি আসলে অ্যা বলাই বাহুল্য, কারণ ইদানিং আপনিও দেখতে পাচ্ছেন যে অ্যা যে ধরনের পরিবেশ সৃষ্টি হচ্ছে, তবে সেটি একজন ফুটবলার আশাকে কেন্দ্র করে এ ধরনের কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘট- ঘটবে না বলে আমি বিশ্বাস করি।
অসংখ্য ধন্যবাদ সানোয়ারুল হক সনি। আহ, কালকে চেষ্টা করব, কালকে সিলেটের পরিস্থিতি দেখে আমরা রাতে আবার ভার্চুয়ালি কানেক্ট হওয়ার চেষ্টা করব। তবে এখন পর্যন্ত যে আপডেট, হামজা চৌধুরীকে নিয়ে একটা দুশ্চিন্তা ছিল যে ইনজুরিতে পড়ে যায় কিনা, তো ইনজুরির একটা সম্ভাবনা ছিল। লাস্ট যে আপডেট শুনলাম যে তিনি ভালো আছেন, সুস্থভাবেই Bangladesh এ আসতেছেন। আশা করি আহ, ভালো সহি সালামতে আসবেন। আমরা সবাই তার জন্য দোয়া করি এবং Bangladesh কে, Bangladesh এর ভক্ত সমর্থক যারা আছেন, ফুটবলকে যারা ভালোবাসেন, তারা যেভাবে মুখিয়ে আছে তার জন্য, তিনি যেন সবার প্রত্যাশা পূরণ করতে পারেন। সামহাও যদি কোনো একটা আপসেট ঘটে, Bangladesh যদি ভারতের সাথে জিততে না পারে, তাহলে কিন্তু দর্শকরা, যারা সাধারণ দর্শক, সিরিয়াস লেভেলের যারা ফুটবল প্রেমী, যারা ফুটবল বুঝে, তারা যদি ভারতের কাছে হেরেও যায় তারা কিছু মনে করবে না। বাট যারা ওই সিজনাল ফ্যান, ওদের কাছে মনে হবে না হামজা এসে কি করছে, হ্যান ত্যান, বহুত ক্রিটিসিজম হবে। বাট ক্রিটিসিজম হওয়ার দরকার নেই, অ্যাটলিস্ট দুই তিনটা ম্যাচের পারফরমেন্স দেখে তাকে কিছুই বলা যাবে না। লিওনেল মেসি ন্যাশনাল টিমের সাথে ফার্স্ট ফিফটি ম্যাচে তার রেকর্ড কি? ফার্স্ট ফিফটি ম্যাচে পনেরোটা গোল করতে পারছিল, পনেরো ষোলোটা। সো
না, লিওনেল মেসির সিচুয়েশনটা ধরেন আলাদা। আমি আসলে লিওনেল মেসির সাথে কাউকে তুলনা করার পক্ষপাতী না।
না না, টিমে নতুন একটা এনভায়রনমেন্টের সাথে কোপ আপ এর বিষয়টা বলছি।
হ্যাঁ, হ্যাঁ।
সো কোপ আপ করাটা সহজ না, তো সময় দিতে হবে আর ধৈর্য ধরতে হবে, ইনশাল্লাহ ভালো কিছু হবে।
জি, জি, হ্যাঁ, হ্যাঁ।
তো ধন্যবাদ সনি।
হ্যাঁ, হ্যাঁ।
আহ দর্শক, আজকের মতো আমরা এখানে শেষ করছি, আবার দেখা হবে পরবর্তী লাইভে।
আ
আল্লাহ হাফেজ।
ধন্যবাদ জাহিদ ভাই আপনাকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।